খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গত 24 ঘন্টায় যে বৃষ্টিপাত হয়েছিল সেই বৃষ্টিপাত কিন্তু আজ থেকে অনেকটা কমে যেতে শুরু করেছে। একই সঙ্গে আবহাওয়ার কিন্তু বিরাট চেঞ্জ হতে শুরু করেছে। সেই সাথে দেশের বিভিন্ন অঞ্চলে ভ্যাবসা গরম শুরু হতে যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে এবং কয়েকটি অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগে আজ রাতে খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু, তারপর রাঙ্গামাটি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সারকাই, খাঞ্চি এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতের মধ্যে মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং গাইবান্ধা, তারপর রংপুরের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেশের কোথাও সেরকম।